গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় হাই সিকিউরিটি কারাগার থেকে পলাতক হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপরাধী সোহাগ হাওলাদারকে কেরানীগঞ্জ থেকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এক পোড়াবাড়ি ক্যাম্পের সদস্যরা। বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর র্যাব একের সহকারী পরিচালক মোহাম্মদ মাহফুজুর রহমান বিষয়টি নিশ্চিত করেন গণমাধ্যমকে। গ্রেপ্তার সোহাগ হাওলাদার শরীয়তপুর জেলার বেড়াচিকান্দি গ্রামের মোলাই হাওলাদারের ছেলে। এক বিজ্ঞপ্তিতে মাহফুজুর রহমান জানান, গত ছয় আগস্ট দেশব্যাপী সহিংসতা ও সরকার পতনের উদ্ভূত সংকটপূর্ণ পরিস্থিতিকে কেন্দ্র করে কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের ভেতরে থাকা কারাবন্দীরা দাঙ্গা হাঙ্গামা শুরু করে। তারা কারাগারের ভেতরে ডিউটিরত কারারক্ষীদের জিম্মি করে পালানোর চেষ্টা করে। ওই সময় সব ভবনের কারাবন্দীরা ভবন থেকে বের হয়ে একত্রিত হয়ে ভাঙচুর, দাঙ্গা হাঙ্গামা ও অগ্নিসংযোগে লিপ্ত হয়। র্যাব কর্মকর্তা আরও বলেন, কারাবন্দী হত্যা মামলায় সাতান্ন নং আসামি মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি সোহাগ হাওলাদার কারাগারের বৈদ্যুতিক পিলার, জিআই পাইপ ভেঙে মই বানিয়ে বাউন্ডারির উপর দিয়ে পশ্চিম দিক দিয়ে পালিয়ে যায়। এই ঘটনার পর হাই সিকিউরিটি কারাগারের জেলার মোহাম্মদ লুৎফর রহমান বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। তিনি বলেন, আসামি পালিয়ে যাওয়ার ঘটনায় র্যাব একের পোড়াবাড়ি ক্যাম্পের সদস্যরা বিষয়টি আমলে নিয়ে ছায়া তদন্ত শুরু করে। পরে বুধবার আঠারোই সেপ্টেম্বর রাতে গোপন সংবাদের মাধ্যমে কেরানীগঞ্জ থানাধীন হাসনাবাদ এলাকায় অভিযান পরিচালনা করা হয়। সেখানে আত্মগোপনে থাকা সোহাগ হাওলাদারকে গ্রেপ্তার করা হয়। পরে গ্রেপ্তারকৃত আসামিকে কোনাবাড়ী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
সব।